সর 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 সর।
কলাতলা বাজার সংলগ্ন হাউজিং গেটে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গিয়েছে ৬টি দোকান। ২৮শে জানুয়ারি রাত ১টা ৪৫ মিনিটের সময় আগুনের সূত্রপাত হয়। স্থানীয়রা টের পেয়ে দ্রুত ফায়ার সার্ভিসকে ফোন দেয়। তবে দোকানে সিলিন্ডার ভর্তি গ্যাস থাকার কারণে ব্লাস্ট হওয়ার ঝুঁকিতে স্থানীয়দের আগুন নেভাতে বিলম্ব হয়। ফায়ার সার্ভিস আসলে তাদের সাথে স্থানীয়রা কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে পুড়ে ছাই হয়ে গিয়েছে ৬টি দোকান। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, দোকান ছিল আমাদের একমাত্র উপার্জন, পথের ভিখারি হয়ে গেলাম। এখন আমরা কি করে খাবো, কিভাবে পরিবার চালাবো? ৬টা দোকান পুড়ে ছাই হয়ে গেছে আমাদের।
আমার দোকানে ভাই কি যে ছিল ভাই, কি কমু, ওর দোকানে মোটামুটি সবই ছিল, আল্লাহ লইয়া কিছুই নাই এখন, আপাতত কিছুই নাই দোকানে আমার, সবই শেষ।
চাচা, তুমি কি দোকানের? তুমি তুমি এই দোকানের এই পেশা সাইডেও যারা যারা দোকানের হেরারা থাও।
মোটামুটি 3-4-5 লক্ষ টাকার মাল ছিল, নগদ টাকাও কিছু ছিল, নগদ 10-15 হাজার টাকা ছিল, কিন্তু এখন কিছুই নাই।
কাকা কাকা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আমার হার্ডওয়ারের দোকান, হার্ডওয়ার প্লাস গ্যাস। এই 3 লাখ 3.5 লাখ টাকার মাল ছিল। আগুন জ্বলা অবস্থা আর কি, ফোন গেছে বাসায় 2টার দিকে।
আমার প্রায় লাখ দেড় টাকার মালামাল গেছে সব লইয়া। আমার দামে সিগারেট টিগারেট ছিল না, সিগারেট ছিল, আবার কোনো মালামালই নাই, যা ছিল সবই পুরো কাম শেষ। এবার টাকা পয়সা ছিল কিছু অল্প। অনুমানে কত আসলে অনুমান টাকা আসলে কত অনুমান?
আনুমানিক কত টাকা ছিল?
অনুমানটা 20-25 হাজার টাকা অনুমান।
স্থানীয় বাসিন্দা ও সাবেক কাউন্সিলর রাকিব বলেন, ৬টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। এর মধ্যে আব্দুর রহিমের মুদি দোকান, শাহিনের লেপ তোষকের দোকান, ক্ষুদিরামের সেলুন, আলামিনের ভাতের হোটেল, দুটি চায়ের দোকান ও গ্যাস সিলিন্ডারের দোকান। প্রায় কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
আসলে আগুনের সূত্রপাত আমরা যে ধারণা করছি ইলেকট্রিক শকের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে। এবং এখানে আমাদের এই কলাতলা হাউজিং গেটে যে একটা দোকানপাটের ব্যবসা বাণিজ্য ছিল, যারা ব্যবসায়ী ছিল তারা একদম পথের ফকির হয়ে গেছে। তাদের এখন আর কোনো স্বাবলম্বী হওয়ার কোনো অবস্থা নাই। আমি তাদের আপনিও দেখছেন যে আসলে এখানে 6টা দোকান পড়ছে। ক্ষয়ক্ষতি প্রায় আপনার মুদির দোকানে 30-40 লাখ টাকার ছিল, তারপরে আপনার গ্যাসের দোকান, সেলুন ছিল, হোটেল ছিল, প্রায় 1 কোটির মতো ক্ষয়ক্ষতি হয়েছে এখানে।
আমরা আগুন লাগার হয়তো 1-2 মিনিটের ভিতরেই জানতে পারছি। আমরা বাসায় ছিলাম, ওর মধ্যে দিয়ে আগুন দেখছি, আমরা বাসা দিয়ে আইসা আমরা ফায়ার সার্ভিস ফোন দিছি। আমি ফায়ার সার্ভিস ফোন দিয়ে ফায়ার সার্ভিস আসছে, কিন্তু আগুনের সময় জানে লাগা মাত্রই আগুন খুব দ্রুত পরিমাণ ছড়াই গেছে।
পটুয়াখালী সদর ফায়ার সার্ভিসের সিনিয়র অফিসার দেওয়ান মোহাম্মদ রাজীব বলেন, দ্রুত খবর পেয়ে ৪টি ইউনিট নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তবে আগুন লেগেছে কিভাবে তা এখনও পর্যন্ত সঠিক কোনো তথ্য পাইনি।
আমরা ঘটনাস্থলে এসে এক্স্যাক্টলি এই মুহূর্তে বলা যাবে না যে আগুনটা কিসে লেগেছে। এখানে ল্যাপটপ শেখের দোকান ছিল, একটা খাবারের হোটেল ছিল, মেবি এই দুই দোকান যে কোনো একটা থেকে লেগেছে। পাশাপাশি এখানে সেলুন ছিল, একটা গ্যাস সিলিন্ডারের দোকান ছিল, খাবার হোটেলের রান্নাঘর ছিল, ল্যাপটপ শেখের দোকান ছিল, চায়ের দোকান ছিল। তো ৬টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখন সম্পূর্ণ আগুন আমরা নির্বাপন করেছি।
আপনারা কখন আসলে জানতে পেরেছেন? এক্স্যাক্টলি সময়?
এটা জেনে জানানো যাবে, হ্যাঁ, আমি বলছি।
আপনাদের কয়টি ইউনিট এখানে কাজ করে?
আমাদের ৪টি ইউনিট এখানে কাজ করেছে, পটুয়াখালী সদরের দুটি এবং পটুয়াখালী নদীর দুটি, মোট ৪টি ইউনিট একযোগে কাজ করে এই আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি।
আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের কতক্ষণ সময় লেগেছে?
অলমোস্ট ৫০ মিনিটের মতো সময় আমাদের লেগেছে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে সেটা একটু যদি
এটা যেহেতু ছোট ছোট সবই দোকান, সবই পুড়ে গেছে। মালামালের উপরে নির্ভর করবে আসলে তাদের কি পরিমাণ মালামাল ছিল। তো বেশিরভাগই আপনার পুড়ে গেছে। এটা ক্ষয়ক্ষতি আমরা প্রাথমিকভাবে তদন্ত করে তারপর বলতে পারবো যে।
ধন্যবাদ।